নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ভিডিওটাতে আমার একটা বড় সড়ো ভুল হয়েছিল, তো সেই জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়ে আবার আমি রাতের দিকে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো আপনারা যারা দেখেননি ভিডিওটা তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। ভিডিওটা কিন্তু খুব সুন্দর ও এক্সাইটিং ভিডিও। আর কালী মূর্তি ছিল একটা, সেটা কিন্তু অসাধারণ আর একদমই আলাদা। তো আপনারা যারা দেখেননি তারা কিন্তু দেখে আসবেন।
তো ওই কালী মন্দিরটা দর্শন করার পর আমরা চলে এসেছিলাম একটা নতুন মন্দির। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। আর এই মন্দিরটা কি ভীষণ বড় আর কি সুন্দর, আর চারদিকটা প্রচুর পরিমাণে ফুল গাছে পরিপূর্ণ। তো সব দেখাবো, তো চলুন আগে এই সামনের মন্দিরটা আমরা দর্শন করে নিই, তারপরে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আবারও কিছু দেখব। তো জানি না কোথায় কি রয়েছে, তো চলুন দর্শন করে নিই। তো এখানেই রয়েছে একটা সুন্দর সাদা রঙের মায়ের মূর্তি। তো এই যে দেখুন কি সুন্দরভাবে মা এখানে বসে রয়েছে। তো তারপরে আমরা চলে যাচ্ছিলাম, আসলে বড় মায়ের মন্দির দেখার পরই এদিকে চলে এসেছিলাম। আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, আর এখানে গুরুদেব রয়েছে, আমারও গুরুদেব, আমিও এই ঠাকুরের দীক্ষিত, অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো এখানে গুরুদেবের ছবি রয়েছে, তো গুরুদেবকে একবার দর্শন করে নেব। তো এই হচ্ছে গুরুদেব, গুরুদেবের দর্শন করে নিলাম, ভীষণ ভালো লাগলো, মনটা একদম ভরে গেল দর্শন করার পর। তারপরে এখানে ইনি কিছু কথা আমাদের বলছিল, সেই কথাগুলোই আমরা মন দিয়ে একটু শুনে নিয়েছিলাম। সবই ঠাকুরের কথা, আর উনি এত ভালো করে বলছিল যে কারণে শুনতে ইচ্ছা হবে, সারাদিন বললে সারাদিনই মনে হয় সে শুনবে। ওনার সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পর চলে এসেছিলাম এই দিকে, কিছু ফুল গাছ রয়েছে সুন্দর সুন্দর, সেগুলোই দেখতে। তো দেখুন এখানে কত রকমের নাম না জানা ফুল গাছ রয়েছে। সত্যি বলতে আমি এই ফুলগুলোর নাম কিন্তু জানি না, আপনারা যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোন ফুলটার কি নাম। এইটাই জানি শুধু ডালিয়া। আর এত গরমেও যে ডালিয়া গাঁদা ফুল ফোটে, এটা তো ভাবাই আমার মানে আমার ভাবনার বাইরেই ছিল। তো এখানে এসে দেখলাম না, শীতের ফুলও গরমেও সুন্দরভাবে ফোটানো যায়। আর এই যে দেখুন কি সুন্দর একটা গোলাপ ফুটে রয়েছে, আর এটা কিন্তু দেশি গোলাপ, এই গোলাপ গাছটা কিন্তু আমাদের বাড়িতেও রয়েছে। তো এখানে আরো কিছু নাম না জানা গাছ ছিল, পাতাবাহারের মতো লাগছিল কিন্তু বেশ সুন্দর ছিল। আর এখানে পিটুনিয়াম ছিল বেশ কিছু, আর এখানে অনেক পাতাবাহার গাছ রয়েছে। তো এই দিকটা তো দেখা হয়ে গেল, এবার আমরা ওদিকটাও তো দেখতে যাব। তো তার জন্য এখন আমরা ওই দিকে চলে যাব বেশ কিছু ফুল গাছ দেখতে। তো এই যে আমরা চলে যাচ্ছিলাম, আর পেছনে এত সুন্দর একটা মন্দির, তো এখানে কিন্তু মন্দিরের সাথে ছবি তোলা বারণ ছিল, তো সেই জন্য ছবি তুলিনি, না হলে কিন্তু আমার খুব ইচ্ছা ছিল এই মন্দিরের সাথে একটা ছবি তোলার। তো যাই হোক, এখন আমরা ভেতরটা ঘুরে নিয়েছি ভালো করেই। তো এখন বাড়ি চলে যাব আমরা, কারণ কাজু বাদামের বাগান দেখতে যেতে হবে, তাই তাড়াতাড়ি এখান থেকে চলে যাচ্ছি। তো এখানে একজনের সাথে একটুখানি কথা বলছিলাম, তো ওর কথাটা আমার খুব ভালো লেগেছিল আর আমি খুব হাসছিলামও। আর এখন আমরা চলে যাচ্ছি একদম মেন গেটের দিকে। আর এই যে অঙ্কিতা, তো আমাদের মুখগুলো একটু একটু ফুলেছে, আপনারা কিন্তু লক্ষ্য করেছেন কিনা জানি না, নোনা জলে থেকে থেকে চোখ মুখগুলো একটু ফুলে গেছিল। তো ওই যে যিনি আমাদের সাথে কথা বলছিল উনি টাটা দিচ্ছিল, তো ওনার সাথে একটু টাটা দিয়ে চলে গেলাম। আর এখানেও রয়েছে আর একটা সুন্দর মন্দির। তবে দীঘায় কিন্তু ছোট বড় প্রচুর মন্দির রয়েছে, আর দেখার মতো মন্দিরও কিন্তু রয়েছে। তো এখন আমরা কাজু বাদামের বাগানের দিকেই চলে যাচ্ছি। আর এই যে দেখুন আরো একটা মন্দির, এইরকম যে কত মন্দির চোখে পড়লো যেতে আসতে তার আর অগুন্তি। আর এই যে রাষ্ট্রীয় কাজু বাদাম উদ্যান, তো সেখানেই আমরা চলে যাচ্ছি। আর দেওয়ালের লেখাটার ওপর ওইটা কেন টাঙিয়েছে জানি না, বোর্ডের মতো একটা লেখাটাই চাপা পড়ে গেছে। তো যাই হোক, এই যে দেখুন কত বড় বড় কাজু বাদামের গাছ, আর তাতে পাতা আর সাথে কুড়িও এসছে। তবে এখন কিন্তু কাজু বাদাম হয় না, তার জন্য গাছে কাজু বাদাম দেখাতে পারবো না, সবে ফুল এসছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন আগে ভেতরের দিকে যাই, তারপরে আবার বড় বড় কাজু বাদামের গাছ দেখবো। তো চারদিকে কত কাজু বাদামের গাছ আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর কাজু বাদামের গাছ যে এত বড় বড় হয় এটাই আমার জানা ছিল না। আর দেখুন ডালে কিন্তু প্রচুর কলম বাঁধা। আসলে এখান থেকে কাজু বাদাম গাছও কিন্তু বিক্রি করা হয়। কাজু বাদাম গাছের খোসা, মানে কাজু বাদামটার খোসা সব কিন্তু আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়। হয়তো সব কিছু দিয়েই কাজ হয়, তো সেই জন্য খোসাটাও কিন্তু বিক্রি হয়। আর এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই আর ফুল গাছগুলো একটু দেখে আসি।
ওই যে দেখুন দূর দূরান্ত সব কাজুর গাছ, প্রচুর কিন্তু বড় উদ্যানটা। আর এই উদ্যানে যে কত কাজু উৎপন্ন হবে মানে ভাবনার বাইরে। আর কত ফুল গাছ, এই যে গাঁদা ফুলগুলো এই গরমে মানে মানুষই পুড়ে যাচ্ছে, আর গাছগুলো এত সুন্দর জ্যোতি কি করে সম্ভব, মানে কিভাবে যে রাখে আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমার বড্ড অবান্তর লাগছিল ভাবতে যে এরকমও হয়। তো এই কাজু বাদামের গাছের সাথে আমাদের কিন্তু প্রচুর ছবি তোলা রয়েছে, আর এত ভালো লাগছিল। আর এই দাদা গাছের ওপরে উঠেও ছবি তুলেছিল সরজিৎ দা। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাব কিছু গুল্ম জাতীয় গাছ আছে সেগুলো দেখতে। এই যে দেখুন কত গাঁদা ফুল, আর কাছ থেকে কি ভালো লাগছে, একবারে থাবা থাবা। এই যে এদিকেও কিছু রয়েছে, পাতাবাহার গাছ রয়েছে, আর গুল্ম গাছও অনেক রয়েছে। চারদিকের এই বাহারি গাছগুলো দেখতে দেখতেই এই বোর্ডটা চোখে পড়লো, আর এখানেই লেখা ছিল নানান ধরনের চারা গাছের কিরকম দাম রয়েছে। আর এই যে কি বড় একটা গাছ, আর এইখান দিয়ে সুন্দর করে কিন্তু মানে লাইট দেওয়া রয়েছে যাতে রাতের বেলাও ঘুরে কিন্তু সুন্দর করে দেখা যায়। সাথে ঝাউ গাছও রয়েছে এখানে প্রচুর পরিমাণে। আসলে এটা একটা নার্সারি টাইপের। আর এই যে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট লাল লাল ফুল হয়েছে, আর এই ফুল থেকেই হবে কাজু বাদাম। তো কাজু বাদাম যখন একবারে পরিপূর্ণ হয়ে যাবে, তো ইচ্ছা আছে সেই মরশুমে একবার আসার, আর আপনাদেরও সাথে শেয়ার করব, নিজেও দেখব। তো আমরা এখন চলে যাব সামনে আর একটা বড় কাজু বাগানের মানে গলি টাইপের রয়েছে, ওই গলিটা দিয়ে ঢুকলে শুধু হচ্ছে চারদিকে কাজু গাছ আর কাজু গাছ। তো সেই গলিটার দিকেই এখন আমরা এগোচ্ছি। এখানে লোকগুলোই বলে দিল সামনে যাও, ওই রাস্তা দিয়ে গেলে প্রচুর কাজু বাদাম। তো এই যে দেখুন, রাস্তার দুই পাশে সারি সারি শুধু কাজু বাদাম, আর কাজু বাদাম গাছগুলো কি বড় বড়, দূর থেকে দেখে মনে হচ্ছে পুরো যেন সুন্দরবনের গাছ, এত ভালো লাগছিল। তো এখানে আমরা ছবি তুলবো বলে এই গাছটাই সিলেক্ট করেছিলাম। আর এখানে বাঁদরের মতো গাছের ওপর উঠে ঝুলে ঝুলে বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি, বাড়ি ফিরতে হবে, মানে রুমে ফিরবো, তো সেই জন্যই অটোই চলে আসলাম। আর এই অটো করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম কিন্তু নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে চলে আসবো আমি আপনাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।